হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি তোমাদের চাঁদপুর বোন আশু হাগর। আজকে চিংড়ি মাছ ভুনা করব খুব সহজে, কম সময়ে ঝটপট করে চিংড়ি মাছটা ভুনা করে নেব। চিংড়ি মাছ কেটে দিয়ে পরিষ্কার করে নিয়েছি, সাথে নিয়েছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি এবং ধনিয়া পাতা কুচি। সব কিছুর উপকরণ রেডি করে নিয়েছি। এখন রান্নার জন্য কড়াই বসিয়ে দিব চুলায়। কড়াইটা বসিয়ে দিয়েছি, দিয়ে দিব তেল। সাদা সাদা তেলটা দিয়ে দিলাম। তেলটা দিয়ে নিয়েছি। এখন চিংড়ি মাছগুলি দিয়ে দিব তেলের মধ্যে। চিংড়ি মাছগুলি দিয়ে নিয়েছি। এখন আমি কিছুক্ষণ চিংড়ি মাছটাকে এভাবে নেড়ে চেড়ে ভেজে নেব। শুকনো করে দিয়ে দিব ভাজার জন্য একটু লবণ আধা চামচ, দিয়ে দিব আধা চামচ হলুদের গুঁড়া। নুন হলুদটা দিয়ে চিংড়ি মাছটাকে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। এতে চিংড়ি মাছের স্বাদ এবং ফ্লেভার দুইটিই আনবে। চিংড়ি মাছগুলি খুব সুন্দর করে নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। এখন চিংড়ি মাছগুলি একটা পাত্রে তুলে নিব। চিংড়ি মাছগুলি একটা পাত্রের মধ্যে সম্পূর্ণ তুলে নিয়েছি। এই কড়ার মধ্যে চিংড়ি মাছ ভুনা করবো যেহেতু, দিয়ে দেব কিছু পেঁয়াজ কুচি। পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিয়েছি, যেহেতু চিংড়ি মাছটা পেঁয়াজের উপরে ভুনা করব। দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, একসঙ্গে নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নেব। পরিমাণে আরও তেল বাড়িয়ে দিব। তেলটা দিয়ে নিয়েছি, আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে পেঁয়াজ মরিচটাকে ভেজে নেব। দিয়ে দিব কোয়াটার চামচের হাফ চামচ আদা রসুন বাটা, আরও আধা চামচ হলুদের গুঁড়া দিয়ে দিলাম। ভাজার সময় আধা চামচ ব্যবহার করেছি, এখন আবার আধা চামচ ব্যবহার করছি। কোয়াটার চামচের হাফ চামচ লবণ দিয়ে দিয়েছি, কোয়াটার চামচে হাফ চামচ হলুদের গুঁড়া দিয়েছি। এখন দিয়ে দিব হাফ চামচ মরিচের গুঁড়া। নেড়ে চেড়ে সম্পূর্ণ মশলাগুলি তেলের মধ্যে কিছুক্ষণ কষিয়ে নেব, ভেজে নেব। সামান্য পরিমাণে পানি দিয়ে মশলাটা কষিয়ে নেব।
মশলাটা খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। এখন ভেজে রাখা চিংড়ি মাছগুলি দিয়ে দেব। চিংড়ি মাছটাকে নেড়ে চেড়ে কিছুক্ষণ মিশিয়ে নেব। এখন পরিমাণ মতো ঝোল দিয়ে দিব। যেহেতু ভুনা করব, ঝোলের পরিমাণটা একটু বুঝে শুনে দিতে হবে। দিয়ে দিয়েছি। ঝোলটা দিয়ে আমি আলতো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। 5 মিনিট ঢেকে রান্না করব। 5 মিনিট পরে ঢাকনাটা তুলে আবার আলতো করে নেড়ে চেড়ে দিব। চিংড়ি মাছ ভুনা কিন্তু আমার হয়ে গিয়েছে। আমি এখন ধনিয়া পাতা কুচি ছড়িয়ে দিব। একদম কম সময়ের মধ্যে চিংড়ি মাছ ভুনাটা খুব সহজে করে নিলাম। একদম খুবই সহজে আমার এই রেসিপিটা খুব সহজ করে আমি দেখাবার চেষ্টা করেছি। তোমাদের কাছে কেমন লেগেছে তোমরা আমাকে একটু মতামতটা জানাবে। চিংড়ি মাছটা ভুনা আমার হয়ে গিয়েছে। আমি চুলাটা অফ করে দিব। চুলা থেকে আমি চিংড়ি মাছটাকে নামিয়ে নিব। চুলাটা কিন্তু অফ করে দিয়েছি। চুলা থেকে চিংড়ি মাছ ভুনাটাকে নামিয়ে নিয়েছি। একটা মিশ্রণ বলে বেড়ে দেখাচ্ছি কতটা সুন্দর এবং লোভনীয় হয়েছে। আমার এই চিংড়ি মাছের রেসিপিটা দেওয়া থাকবে আমার ইউটিউব চ্যানেলে। আমার ইউটিউব চ্যানেলের নাম kitchen studio Bangla. ওইখানে লাইক এবং লাল বাটনটা টিপ দিয়ে দেখবে, তাহলে নিত্য নতুন রেসিপিগুলি তোমাদের কাছে পৌঁছে যাবে। আর আমার এই রেসিপিটা দেওয়া থাকবে আমার ফেসবুক চ্যানেলে। আমার ফেসবুক চ্যানেলের নাম আশোহাগর। ওখানেও please like, comment O share করে দিবে, অন্যকে দেখার সুযোগ করে দিবে। চিংড়ি মাছগুলি খুব সহজেই আমি ভুনা করে নিয়েছি। এই চিংড়ি মাছটা বাচ্চারা খুবই পছন্দ করে এবং লোভনীয়, খেতে অসাধারণ মজা। রেসিপিটা এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।